আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। আজকের গার্ডেনিং ব্লগে শেয়ার করি আর এই যে উইন্ডো সেলের মাঝে কিছু লাউ গাছ আমি রাখছি, এইখান থেকে কিছু লাউ গাছ আমি গার্ডেনের টবের মাঝে রোপণ করবো। আর কিভাবে রোপণ করবো ওগুলা শেয়ার করবো। তো এখন মে মাস, আর মে মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়ে গেছে। এই যে ফটের মাঝে একটা একটা করে গাছ রাখছিলাম কিছুদিন আগে, গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। আর 1G already আমি কাট করিয়া দিলাইছি, 1G কাট করছি, এতটুকু এতটুকু লম্বা হয়েছে। আর এই যে দেখতে পারা আরও উপরে গেছে গাছগুলা, কিছু গাছ এই যে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যার, আমি আর লম্বা স্টিকও দিছি না, এখান থেকে সরাইছি না, অথবা বড় ফটের মাঝেও আমি এগুলা ট্রান্সপ্লান্ট করছি না ঘরের ভিতরে। যেহেতু এবছর আরও অনেক লাউ গাছ আছিল, তো আসলে জায়গার অভাবে আমি এখানে রাখছি। দেখা যায় যে বেশি যদি গাছ থাকে তখন দেখা যায় যে আর বড় ফট দিলে স্পেস থাকে না। তো উইন্ডো সেলের মাঝে এখানে কিছু গাছ রাখছি। তো এইখানের মাঝে যে গাছগুলা বেশি লম্বা হয়ে গেছে, আজকে দুইটা তিনটা গাছ গার্ডেনে টবে রোপণ করি। আর এই যে লম্বা হইতে হইতে কোনো স্টিক ফান নাই, এদিক দিয়া ওদিক দিয়া যায়। তো এখান থেকে আমি গাছ উঠাইয়া নিয়ার, আর দেখি যতটুকু সম্ভব হয় গাছগুলা যাতে না ভাঙ্গে, আস্তে আস্তে করে এগুলা সরাইমো। বাইরে আজকে খুব সুন্দর রোদ উঠিছে। আর এই যে এটা সরাইয়া নিছি এখানে, এই যে উপর দিকে কিতা অবস্থা ওর। তো আস্তে আস্তে করে এখান থেকে আমি ফট, দুইটা ফট তিনটা ফট বাইর করবো, আর দুই তিনটা গ্লাসের এই যে গাছগুলা বার করবো এখান থেকে। এই যে একটা ফট আনছি, ফটো থেকে এই গাছগুলো আনছি একসাথে অনেকগুলা গাছ যেহেতু, তো দেখতে পারো একটার কাছাকাছি আর একটা। আর এই যে সুতার মতো বাইর হইছে, এগুলো একটার কাছাকাছি আর একটা থাকার কারণে দেখা যায় এদিক ওদিক অন্যান্য স্টিকের মাঝে স্টিক হয়ে গেছে। তো অনেক কষ্ট করিয়া এই গাছ আমি বাইর করিয়া আনছি। এখন গার্ডেনের টবের মাঝে আমি রোপণ করবো। তো কিভাবে রোপণ করিয়ার আর মাটি কিভাবে রেডি করছি ওগুলো শেয়ার করবো। এখন কয়েকদিন আগে মাটি রেডি করিয়া নিছিলাম, এখন দেখাইমু। আমার দুইটা ফট এখানের মাঝে আনিয়া রাখছি, আর নিচের দিকে এই যে ছিদ্র করছি, ছিদ্র করিয়া দিছি, দুইটা ফট এইখানে রাখছি। রাখিয়া এই উপর দিকে উঠবো, এইখানের মাঝে মাছা আছে, মাছার এইখানের মাঝে উঠবো গাছ। তো একটা ফটের নিচে এই যে কিছু পেঁয়াজের পাতা, ভেজিটেবল ওয়েস্ট যেগুলো আছে, কিছু ফসা আছে, এগুলো আমি দিয়া দিয়ার এই ফটের মাঝেও দিয়া দিমু।
এগুলোর মাঝে কিছু মাটি দিয়া দিমু। লাস্ট ইয়ার ইউজ করছিলাম, এই যে মাটি রাখছি আমি, মাটি রাখছি শুকাইবার লাগি। এইখানে মাটিগুলা শুকাই গেছে, 3-4 উইকস আগে রাখছিলাম, এগুলা শুকাই গেছে। তো এখান থেকে কিছু মাটি আমি এগুলোর সাথে মিক্স করিয়া দিমু। কিছু মাটি দিয়া দিয়া এই মাটিগুলো আমি যে ভেজিটেবল ওয়েস্ট দিছি এগুলোর সাথে একটু মিক্স করিয়া নিমু। এগুলো ফসি যাইব খুব দ্রুত। যেহেতু পট অনেক বড়, তো অনেক মাটির দরকার, তো আমি আরও কিছু মাটি রেডি করে নিয়ার। এখানে যে মাটি আছে এই মাটির মাঝে আমি কিছু সার দিয়া দিমু আর কিছু টপ সয়েল দিয়া দিমু, যেগুলো আমি শপ থেকে বাই করিয়ে আনছি। পুরাতন মাটির সাথে এই যে টপ সয়েল আছে উইক্স থেকে আনছি, এই টপ সয়েল দিয়া দিয়ার। চিকেন ম্যানোর দিয়ার আমি, ফিশ ব্লাড অ্যান্ড বোন, কিছু বোন মিল। এখন দিয়া দিমু এই যে কিছু চায়ের পাতা আছে, এগশেল, এগুলা দিয়া দিমু। চায়ের পাতাগুলা এভাবে সিরিয়া সিরিয়া দিলে ইয়ার। এই যে ব্যাগ আছে, এই ব্যাগ আরবার কম্পোস্ট হয়ে যাব, তো ব্যাগ ফালাইয়ার না, ব্যাগের সাথে দিলে ইয়ার। বেশ কিছু দিয়া দিলাম। দেওয়ার পরে এখন আমি সব কিছু মিক্স করিয়া নিমু। মাটির সাথে সব কিছু মিক্স করে নিয়ার। মিক্স করা মাটি এখন আমি দিয়া দিয়ার।
দয় ফটের মাঝে আমি মাটি দিয়া দিছি পর্যাপ্ত পরিমাণ, এই যে এতটুকু দিয়া দিছি। আর পরবর্তী সময় আরও কিছু মাটি দেওয়া হইব গাছ যখন একটু বড় হইব। আর গাছ রোপণ করার সময় আরও কিছু সার আমি দিয়া দিব। আর এইভাবে 4-5 দিন থাকবো, যত সময় যদি থাকে 2 সপ্তাহ থাকে তাহলে আরও ভালো। মাটি রেডি করিয়া যদি 2 সপ্তাহ লাগে এইভাবে রেস্টে রাখুন তাহলে আরও ভালো। তো আমি আরও 1 সপ্তাহ পরে গাছগুলা লাগাইমু, কীভাবে লাগাইমু ওগুলা দেখাইমু। এই যে এখানে মাটি রেডি করিয়া নিছিলাম, তো মাটিগুলা যাতে স্কুরিলে না কুড়ে এই কারণে স্টিক দিয়া দিছিলাম। তারপরে এই যে কুড়ি লাইছে এখানের মাঝে, উপরের মাটি নিচে আর নিচের মাটি উপরে নিয়ে আর আমি একটু কুড়িয়া, যেহেতু সব ধরনের সার দেওয়া আছে তো এখন আমি আর কোনো কিছু দিয়ার না, এমনিতেই লাগাইলেই আর একটু বড় যখন হইব তখন আমি আরও সার দিয়া দিব। একটু গর্ত করে নিলাম, যেহেতু অনেক লম্বা গাছ তো আমি আস্তে আস্তে করিয়া এই ফটোটাই খুলিয়া নিমু। নিচের দিকে একটু চাপ দিয়া এইভাবে যাতে গাছগুলো আস্তে আস্তে বাইরে হইয়া আইতে পারে। মাশাআল্লাহ খুব সুন্দর হইয়া বাইর হইছে। নিচের দিকটা আমি দেখাই আর এই যে দেখতে পারা শিকড়গুলা খুব সুন্দর। বিসমিল্লাহ করে লাগাই আর বিসমিল্লাহ। তো লাগাইয়া নিলাম এইখানে। এখন লম্বা স্টিক দিয়া দিব। এই তো এইখানের মাঝে একটা স্টিক দিয়া দিয়ার দুই দিকে দুইটা দিয়া দিলাম স্টিক। এখন সুতা দিয়া বান্ধিয়া দিমু এই গাছ। দুইটা গাছ আমি এই যে বড় টবের মাঝে লাগাইয়া নিলাম।
তো অনেক কষ্ট করিয়া এই গাছ আমি ছুটাইয়া আনছি উইন্ডো সেল থাকি, তারপরেও অনেক কষ্টে লাগাইছি কারণ গাছ অনেক নরম, আর যেহেতু ঘরের ভিতরে আসিল আর বাইরে আনছি না কোনো সময়ও, তো অনেক নরম গাছগুলা। তারপরেও এক জায়গাতে ওখানে কোন জায়গা ভাঙ্গি গেছে একটু, ভাঙ্গার পরেও আমি সোজা করে রাখি দিছি, আশা করি আর গাছ ভালো থাকবো, কারণ অনেক গাছ এইভাবে ভাঙছে, তারপরে দেখা যায় যে সোজা করিয়া বান্ধিয়া দিলে ঠিক হয়ে যায়। তো এই টবের মাঝে সেম একইভাবে আমি আরও দুইটা গাছ লাগাইয়া নিব এখন। আর এই যে দেখতে পারা এই জায়গার মাঝে আমি ওয়ানজি করছি, এখানে খাটিয়া দিছিলাম। আর এই লত যে বাইর হইছে, লত নতুন করিয়া বাইর হইছে এটা। আরেকটা জিনিস দেখাইলাই সবাই দেখ কোন অবস্থায় এই গাছের গুড়ি আছে। এই যে অনেকগুলা শিকড় বাইর হয়ে গেছে, আর ব্যাগের ভিতরে আসিল, এই যে ব্যাগ আছিল, ব্যাগের ভিতরে এই ফট আছিল, এই কারণে রুটগুলা মরছে না, খুব সুন্দর হয়েছে। কারণ ব্যাগের মাঝে পানি জমতো, এক্সট্রা পানি যেগুলা জমতো, আর পানি জমার কারণে শিকড় বাইর হয়েছে, বাট শিকড় নষ্ট হয়েছে না। তো এই সময়টা খুবই জরুরি এগুলা ট্রান্সপ্লান্ট করা, অনেক আগেও ট্রান্সপ্লান্ট করা জরুরি আছিল, বাট এগুলা আর করা হয়েছে না। তো সরাসরি আমি গার্ডেনও দিয়া দিয়ার এখন গার্ডেনের টবে দয়া ফটের মাঝে গাছ লাগাইছি। আর এই যে গাছের বীজ যেগুলা, এগুলা 3-4 বছর আগে আমার গার্ডেনে লাউ ধরছিল, পুরাতন এই বীজগুলা থেকে আমি চারা করছি দয়া টবের মাঝে। তো খুব সুন্দর করিয়া আমি এই যে গাছগুলা দিয়া দিছি উপর দিকে। আর এই গাছ দেখা যার দুইবার আগা ভাঙ্গি দেওয়া হয়ে গেছে, একবার দিছি এই জায়গার মাঝে, আর এই জায়গার মাঝে দিছি একবার আগা ভাঙ্গিয়া, আর এখন আরবার আগা ভাঙ্গিয়া দিলেইছি এইখানের মাঝে। তো নতুন করে এই যে আরো আগা বাইরর আগা ভাঙ্গি দিছি দুইবার, কারণ অনেক লম্বা হয়ে যায় ঘরের ভিতরে, তো এই কারণে কিছু শর্ট থাকার লাগি এই গাছগুলো আমি আগা ভাঙ্গিয়া দিছি দুইবার। এখন গাছের গুড়ির মাঝে কিছু পানি দিয়া দিয়ার, অল্প একটু পানি দিয়া দিয়ার, সব মাটি বালা করে ভিজাইয়ার না, জাস্ট গুড়ির মাঝে দিয়া দিছি। আর 4-5 দিন পরে যখন আরও ড্রাই হয়ে যাব তখন আরও একটু পানি দিয়া দিব, আর এক সপ্তাহ 2 সপ্তাহ পরে যে প্লান্ট ফুড আছে এগুলা দিয়া দিব। তো যদি ভালো লাগে আমার আজকের এই video like share and comment করবার। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।